তো গুড মর্নিং বন্ধুগণ, শুভ সকাল, কেমন আছেন? আমি ভালো আছি, বাট প্রচণ্ড ঠান্ডা, মাইনাস ফিফটিন ডিগ্রি এখন চলছে মঙ্গোলিয়াতে। তো মঙ্গোলিয়াটা উলানবাতার সিটি। রাশিয়াতে সমস্ত ব্যাংক সব এ debit card, credit card accept, Visa card কোনো অ্যাকসেপ্ট করে না। সেই জন্যে আমি এখান থেকে আমি টাকা নিয়ে এক্সচেঞ্জ করে রাশিয়াতে ঢুকবো, রুবেল নিয়ে ঢুকবো। বন্ধুগণ, আমি রাশিয়ান অ্যাম্বাসিতে আছি। এটা পেছনে যেটা বিল্ডিংটা দেখছি ওটা রাশিয়ান অ্যাম্বাসি। ভিসা পেয়েছি, বাট তিরিশ দিন পাইনি, চব্বিশ দিন পেয়েছি। কারণ আমি যত দিনের ডিউরেশন স্টে লাগিয়েছিলাম, কারণ দেখো আমি
আসো, অবশ্যই ভালো করে প্ল্যানিং আগে করে নেবে, কীভাবে অ্যাপ্লিকেশানের ডেটটা করবে, কীভাবে তোমার এয়ার টিকিট কাটবে। যেইভাবে এয়ার টিকিট কাটবে সেইভাবে তুমি কিন্তু ফর্ম ফিল আপ আর ইনভিটেশান লেটারে তোমার হচ্ছে এ লাগবে, ডেটটা লাগবে।
তো আজকে মনে হয় আমার লাস্ট দিন মঙ্গোলিয়াতে। আজকে রাত্রে ট্রেন ধরে আমি রুশি রাশিয়ার দিকে আমি মুভ করব। তো তো সঙ্গে থাকো, এই ভিডিও পুরোটাই ইনফরমেটিভ হবে। আমি ভিসা এখন আনতে যাচ্ছি তোমার রাশিয়ান অ্যাম্বাসিতে, ওই সামনে রাশিয়ান অ্যাম্বাসি। তো চলো ওই রাশিয়ান অ্যাম্বাসি থেকে ভিসা নেওয়ার পরে তো তোমাদের সাথে আমি কথা বলছি। আর আজকে তোমার হচ্ছে প্রথমে ভিসা নেওয়ার পরে তোমার এতে যাব কারেন্সি এক্সচেঞ্জ করতে, কারণ আমার কাছে এখান থেকে আগে থেকে আমি কারেন্সি নিয়ে যাচ্ছি, কারণ রাশিয়াতে সমস্ত ব্যাংক সব এ debit card, credit card accept, Visa card কোনো অ্যাকসেপ্ট করে না। সেই জন্যে আমি এখান থেকে আমি টাকা নিয়ে এক্সচেঞ্জ করে রাশিয়াতে ঢুকবো, রুবেল নিয়ে ঢুকবো। তো তাই আমার কাছ থেকে কালকে আমি টাকা তুলে নিয়েছি এখান থেকে এটিএম থেকে। তো সেইটা আমি মানি এক্সচেঞ্জ থেকে এক্সচেঞ্জ করবো রুবেলে, মিন্ট তুর্গিক, সেখান থেকে রুবেল নেব। আজকে সাড়ে সাড়ে আটটার সময় আমার ট্রেন আছে, এখনও টিকিট কাটিনি। আমি ভিসার জন্য ওয়েট করছি, ভিসাটা আমার হাতে পেয়ে গেলে তারপর সমস্ত জিনিস রাশিয়ার জন্য প্রিপারেশান নেব। তো চলো এখন আমি এখান থেকে ক্রস করে আমি সামনে রাশিয়ান অ্যাম্বাসি আছে, রাশিয়ান অ্যাম্বাসিতে যাই, ওখান থেকে গিয়ে আমি ভিসাটা কালেক্ট করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুগণ, আমি রাশিয়ান অ্যাম্বাসিতে আছি। এটা পেছনে যেটা বিল্ডিংটা দেখছি ওটা রাশিয়ান অ্যাম্বাসি। ভিসা পেয়েছি, বাট তিরিশ দিন পাইনি, চব্বিশ দিন পেয়েছি। কারণ আমি যত দিনের ডিউরেশান স্টে লাগিয়েছিলাম, কারণ দেখো আমি থার্টি দিন দিলে তিরিশ দিনের ওরা এ চাইবে, ব্যাঙ্ক স্টেটমেন্ট, টাকা পয়সা চাইবে, বেশি করে কোয়ারিজ করবে। সেই জন্য ভাবছিলাম যে আমি কুড়ি দিন দিই, আর ওর নর্মালি তো ওরা থার্টি ডেজ লিখেই দেয় যে you can stay thirty day, but না, এখানে তোমার ওখানে নাম লিখে দিয়ে ডেট লিখে দিয়েছে কবে ঢুকবে কবে বেরোবে। That is very problem.
আর মানে ধরলাম আজকে আমি অ্যাপ্লিকেশান করলাম, ঠিক আছে, আমি অনেক সময় থাকে ভিসা ভ্যালিডিটি তিন মাস বা দু মাস এক মাস, বাট এখানে এরকম নয়, যেই দিন থেকে ভ্যালিডিটি থাকবে সেই দিনেই ঢুকতে হবে। ভেরি বাট আমার আমি আজকে সতেরো তারিখ, আমাকে এখনও তিন দিন এখানে থাকতে হবে, কুড়ি তারিখে এন্ট্রি আছে, প্রবলেম হয়ে গেল, ঢুকতেই পারবো না আমি রাশিয়াতে। ঠিক আছে, কী করবো, এখানেই থাকি, রান্না বান্না খাওয়া করে এখানেই ঘুরি, আর তোমাদের সাথে আলোচনা করব, সব কিছু গল্প গুজব করবো। আর আমি ভাবতেই পারিনি যে ওরা ডেট মেনশান করে দিবে যে তোমাকে এই ডেট থেকে এই ডেটে ঢুকতে হবে। অনেক ভিসাতে কি থাকে, ভিসাতে থাকে তোমার হচ্ছে থার্টি ডেজ ডিউরেশান, আর তুমি এই মাসের মধ্যে তোমাকে ঢুকতে হবে, এন্ট্রি নিতে হবে, যেটা মঙ্গোলিয়াতে ছিল, বিভিন্ন এতে ছিল। বাট এইখানে আমি যে এটা তো নিয়েছিলাম, ওরা যে ওরা ঠিকই দিয়েছে, বাট ওরা বলছে তোমার যেটা ভাউচারে লেখা ছিল সেই অনুসারে তোমাকে ভিসা দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ঠিক আছে, বাট বাস্তবে এটা হবে বলে তাহলে তো আমি থার্টি ডেজই মারতাম, কারণ আমি এত টাকা খরচা করছি রাশিয়ান ভিসার পেছনে, প্রায় না হলেও প্রায় আট হাজার টাকা খরচা হয়ে গেছে রাশিয়ান ভিসাতে। তো আমি বেশি দিন স্টে করতে চাইছিলাম না। ঠিক আছে, অসুবিধা নেই, চলো আমি চব্বিশ দিন ঠিক আছে ঘুরে নেবো রাশিয়া, বাট মস্কো যেতে পারবো কিনা সন্দেহ আছে। চলো এখন আজকে তাহলে আর মানি এক্সচেঞ্জ করবো না, কতটা কী খরচা হয় তারপর মানি এক্সচেঞ্জ করবো। ওকে, দেখেছো কি ভাগ্যিস আমি ইয়ার টিকিট বানাইনি, ট্রেন টিকিট। আমি জানি যে ভিসা কী হবে কী আসবে কিচ্ছু জানি না, ওইগুলো সব সময় ডিসিশান নেওয়া দরকার যে তুমি ভিসা হাতে পেলে তবে তুমি ডিসিশান নাও, কিন্তু বাইরের দেশ না। তো আমাকে এখনও এই হোস্টেলের মধ্যেই থাকতে হবে প্রায় তিন চার দিন, আরও তিন দিন। ওকে চলো, কী করা যাবে, থাকতে তো হবেই।
তো বন্ধুগণ, তোমরা লাস্টে দেখেছো আমি কালকে রাশিয়া ভিসা পেয়ে গিয়েছি, বাট আমার ডেট নিয়ে সমস্যা হয়ে গিয়েছে। ডেট নিয়ে বলতে কি, আমি যে ডেটটা অ্যাপ্লিকেশান করার সময় দিয়েছিলাম সেই ডেট থেকেই দিয়েছে, ওদের কোনো সমস্যা নেই, সমস্যাটা আমার হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম অন্য, বাট রাশিয়া ভিসার ক্ষেত্রে অন্য হয়তো অ্যাপ্লিকেবেল হয়। ওখানে যে ইনভাইটেশন লেটারটা আসে আর তুমি যখন ফর্ম ফিল আপ করবে, ওই দুটো জায়গাতেই তোমাকে ওখানে মেনশন করতে হবে তুমি রাশিয়া কবে এন্টার করবে আর কবে এক্সিট করবে, ঠিক আছে, থার্টি ডেজের মধ্যে। তো আমি করেছিলাম টোয়েন্টি ফেব্রুয়ারি আর এক্সিট হব ফিফটিন মার্চ।
ওই তারিখ পর্যন্তই আমাকে এ দিয়েছে, ভিসা দিয়েছে। বাট আমি ভেবেছিলাম যে যেরকম ভিসা হয় না থার্টি ডেজ, তুমি যত দিনই অ্যাপ্লাই করো না কেন, কুড়ি দিন, পঁচিশ দিন বা দশ দিন, তোমার থার্টি ডেজ ভিসা মিল পাবে। আর তুমি যে তিন মাইনে বা দু মাস তোমার হচ্ছে ভিসার ভ্যালিডিটি থাকে। বাট রাশিয়ান ভিসার ক্ষেত্রে সেটা না, তুমি যেই ডেটে এন্টার করবে সেই ডেটেই তোমাকে ভিসা দেবে, যতদিন পর্যন্ত তুমি থাকবে ওখানে। তো এক্ষেত্রে আমার সমস্যা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে আরেকটু দেরি করে রাশিয়াতে ঢুকবো, কারণ রাশিয়াতে এখনও পর্যন্ত ঠান্ডা ওখানে চলছে। উলানবাতারে আমি এখন আছি মঙ্গোলিয়াতে, বাট মঙ্গোলিয়াতে এখন যে ঠান্ডা, উলান রাশিয়াতে সেম ঠান্ডা, মাইনাস ফিফটিন ডিগ্রি মিনিমাম। তো সেখানে আমি ভাবছিলাম একটু দেরি করে ঢুকবো, কিন্তু হলো না। তো আমাকে কুড়ি তারিখেই ঢুকতে হবে। কুড়ি তারিখে, উনিশ তারিখে রাত্রে উলানবাটার থেকে ট্রেন ধরবো রাশিয়ার বর্ডার পর্যন্ত, ওইখান থেকে আবার এক্সচেঞ্জ করে, বর্ডার এক্সচেঞ্জ করে আমি উলান এতে ঢুকবো। উলান উদ বলে একটা সিটি আছে রাশিয়ার ফার্স্ট, ওখানে আমি উঠবো। তো তোমাদেরকে এটাই বলবো, কেউ যদি রাশিয়া ঘুরতে আসো অবশ্যই ভালো করে প্ল্যানিং আগে করে নেবে, কীভাবে অ্যাপ্লিকেশানের ডেটটা করবে, কীভাবে তোমার এয়ার টিকিট কাটবে। যেইভাবে এয়ার টিকিট কাটবে সেইভাবে তুমি কিন্তু ফর্ম ফিল আপ আর ইনভিটেশান লেটারে তোমার হচ্ছে এ লাগবে, ডেটটা লাগবে। তুমি যতদিন স্টে করবে ততদিন পর্যন্ত ওনারা ভিসা দেবে। জানি না আগে কীরকম দিত, বাট এই সিচুয়েশানে আমি যতদিন, আমি চব্বিশ দিন অ্যাপ্লাই করেছি, চব্বিশ দিনই দিয়েছে, তিরিশ দিন দেয়নি। তো সেই জন্যে রাশিয়ান ভিসার ক্ষেত্রে তোমরা একটু কেয়ারফুলি ডেটটা দেখে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আর এখন যেহেতু রাশিয়াতে ভিসা কার্ড, মাস্টার কার্ড, কোনো ব্যাংক অনলাইন কিচ্ছু চলে না এক্সেপ্ট রাশিয়ান কার্ড ছাড়া, তো সেক্ষেত্রে তোমরা ক্যারি করবে ক্যাশ, রুবেল। আমাদের কলকাতাতে প্রচুর মানি এক্সচেঞ্জ আছে, সেখানে রুবেল অ্যাভেলেবেল, সেখান থেকে নিতে পারো। বা সবচেয়ে বেটার হবে ডলার নিয়ে যাও, ডলার যে কোনো জায়গায় তুমি চেঞ্জ করতে পারবে। তুমি রাশিয়াতে মানি এক্সচেঞ্জে যেয়ে চেঞ্জ করতে পারবে, বা রাশিয়ান যে কোনো ব্যাংকে, বড় ব্যাংক, মেন যে ব্যাংকগুলো হয় সেই ব্যাংকে গিয়ে তুমি ডলার এক্সচেঞ্জ করতে পারবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখবো অবশ্যই ডলার ক্যারি করা বেটার হবে। আর রাশিয়ান তোমরা ভিজিট করো অন্তত এপ্রিলের পর, ঠিক আছে। এপ্রিলের পর থেকে মোটামুটি দশ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রির মধ্যে টেম্পারেচার থাকে, বা এক ডিগ্রি দু ডিগ্রি কিছু কিছু জায়গায় থাকে। তো সেক্ষেত্রে রাশিয়া ভিজিট করো অন্তত এপ্রিলের পরে। এখন এতটাই ঠান্ডা, না পারবো ক্যামেরা ধরতে, না পারবো তোমার হচ্ছে ফোন ধরতে, এতটাই অসুবিধা হয় ট্রাভেলিং করা ঠান্ডাতে। তো আর কিছু যদি তোমাদের ট্রাভেলিং সম্পর্কে কোনো কিছু কোশ্চেন জানা থাকে, কোনো ভিসা কোয়ারি বলো, কোনো রকম হচ্ছে হেল্প বলো, অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করব। আমাকে কমেন্ট করতে পারো। আর ইনস্টাগ্রাম তোমার হচ্ছে Fact finder bengali, ইনস্টাগ্রামে তুমি ফলো করে নিতে পারো, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা দাবিয়ে নাও, কারণ নেক্সট নোটিফিকেশান তোমার ভিডিও আসার সময় চলে আসবে। তো চলো দেখতে থাকো নেক্সট কান্ট্রির ব্লগ রাশিয়া।